Student আপুদের জন্য আজকে একটি রিজনেবল বাজেটে বেস্ট ফেস ওয়াশের খোঁজ নিয়ে চলে আসলাম। অনেক আপুরা আছেন যারা রিজনেবল প্রাইসের মধ্যে কোরিয়ান ফেস ওয়াশের স্বাদ নিতে চান, তাদের জন্য এটা হতে পারে একটি best solution. Innsaei Salicylic acne foam ক্লিনজারটি একটি কোরিয়ান ফর্মুলেশনে তৈরি করা। এটাকে বলা হয় কসআরএক্সের ডিউপ। এটা অল স্কিন টাইপ। আমি এটি এক মাস যাবৎ ইউজ করছি, আমার কাছে খুবই ভালো লেগেছে অ্যান্ড আমি অনেক বেনিফিটেড হয়েছি। এই ফেস ওয়াশটি আপনার স্কিনকে ভেতর থেকে ডিপ ক্লিন করবে, acne, acne spot, dark spot এগুলো সব কিছু রিমুভ করবে, স্কিনকে অনেক বেশি হাইড্রেটেড করবে, সফট করবে অ্যান্ড সানট্যান রিমুভ করবে। অনেকেই salicylic acid related face wash use করার ক্ষেত্রে একটু কনফিউশনে থাকেন যে এটা কি রেগুলার ইউজ করা যাবে কি না। সো তাদের ক্ষেত্রে বলছি, হ্যাঁ, এটা রেগুলার ইউজ করা যাবে, বাট যাদের অনেক বেশি সেন্সিটিভ স্কিন তারা উইকলি 2 টু 3 ডেজ এটা ইউজ করবেন, দেন আপনার স্কিনে স্যুট হয়ে গেলে এটা রেগুলারলি ইউজ করতে পারেন। আফটার ফেস ওয়াশ এটা কিন্তু স্কিনকে দেখেন খুবই ব্রাইট করে অ্যান্ড খুবই সফট করে, স্কিনকে কিন্তু ডালনেস দূর করে। অনেক ফেস ওয়াশ আছে যেটা ইউজ করার পরে স্কিন ড্রাই হয়ে যায়, বাট এটা কিন্তু একদমই হবে না।